Hey, where are you? এই অফ কর, এটা অফ কর। হোয়ার, ওই ওই, কামন কামন। আমাদের মুখ্য মাদিটার কথা বলছিলাম এর আগের ভিডিওতে আপনাদেরকে। সো এটা নিয়ে যাচ্ছি আমরা বাজারে, ওখানে একজন বুকিং করছে, ওনাকে দিয়ে দিব। এমনিতে বাজারে আমি কবুতর বিক্রি করতে যাই না, অনলাইনে চলে যাই সব। এমনিতে ওইটা এখন ধরতে হবে। এই কামন, কিরে বেটা, হাই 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 হাই, কে চলে আসছে দেখছেন? আসো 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 আসো, কিরে আমাকে মারতেছ? আসো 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 আসো, এই দেখেন আমাকে মারতেছে বলে। হাই বেটা, এই আয়, ধরতে কষ্ট হয়ে যাবে ওখানে। আমি দেখি এখানে বাইরে বের করতে পারি না। High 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 high, এটা দেখেন ফাজিলটা। ওকে, সময় নষ্ট হয়ে যাচ্ছে। High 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 high. ওকে, তাহলে ধরার চেষ্টা করি। ওকে, এই যে মাশাআল্লাহ, এদিকে এদিকে, স্টপ। রুকো যারা, সবার করো। ওকে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে গাইস। এই যে আমাদের মুখী মাদিটা দিয়ে দিচ্ছি। আমরা নিয়ে আসবো আরো মুখকে, অনেক অনেক নিয়ে আসবো। এখন জাস্ট নর, সিঙ্গেল নর কিন্তু পাবো না, সে কারণেই এটা দিয়ে দেওয়া হচ্ছে। আমরা যদি সিঙ্গেল নর পাই, কোনো একটা কালারের সিঙ্গেল নর পাই, সেটা আমরা ওইটার জন্য নিয়ে নিব, ওই যে আমাদের লাল মুখিটার জন্য নিয়ে নিব। সো এটা সিঙ্গেল থেকে যাবে, এটা সিঙ্গেল থেকে যাবে, সে কারণে আমরা দিয়ে দিচ্ছি এটা। আরও নিয়ে আসবো বিভিন্ন কালার। ওকে, কামন।
বাজারে নিয়ে এসে আমি খাঁচার ভিতরে রেখে দিয়েছি এটা, আর পাশের নটটা হেভি ডাক মারতেছে, আর মাদিটা ওইটার সাথেই জোড়া নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন গাইস। বাজারে নিয়ে আসার পরে অনেকেই নিতে চেয়েছিল, এটা আমি দিচ্ছিলাম না, কারণ একজনের সাথে কথা হয়ে গেছে, এখন দেওয়া যা সম্ভব না। আমি দেখতেছি এই নটটা চেক করে, এটা দেখতেছি আমি নেওয়ার জন্য, দেখা যাক নেওয়া যায় কিনা, এটা আমি ভালো করে দেখবো, তারপর চিন্তা ভাবনা করবো নিব কিনা। বাজারে দেখলাম একটা ফোটার জোড়া আসছে, নটটা অনেক সুন্দর ছিল, কালো নর ডাকতেছিল, হেভি ডাক দিচ্ছিল, অনেক সুন্দর ভাই। মাদিটাও ঠিক আছে, সুন্দর ছিল, আমি দেখতেছি নেওয়া যায় কিনা। তাছাড়া এখানে দেখেন আরও আরও কবুতর আছে। তাছাড়া এখানে আরও একটা মাদি দেখলাম, এটা হচ্ছে রেসার হোমা মাদি, সুন্দর লাগতেছে জিনিসটা, আমি ট্রাই করতেছি এটা নেওয়ার জন্য। দেখা যাচ্ছে এই যে দেখেন নটটা কিন্তু হেভি ডাক আসছে, হলুদ কালারের, আমাদের লাগবে না এটা, আমি জাস্ট মাদিটাই দেখতেছি, চেক করে দেখা যাক নেওয়া যায় কিনা। ওটা এই ভিডিওর লাস্টে দেখতে পাবেন। প্রচণ্ড পরিমাণ রোদ পড়তেছে, তা তো দেখতেই পাচ্ছেন, একদম রোদের কালারে অনেক লালচে হয়ে গেছে একদম চারিদিক। আজকের বাজারে ইউনিক কিছু দেখলাম, তার মধ্যে এই পেঁচাটা দৌড়ে নিয়ে আসছে কিছু বাচ্চা, দুইটা বাচ্চা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন পেঁচাটা ভাই। এর মধ্যে কিছু কিং কবুতর আসছে, যেটা দেখতে পাচ্ছেন খাঁচার উপরে বসে আছে একদম গেট আপ নিয়ে, সুন্দর মাশাআল্লাহ। আরও কিছু কবুতর দেখা যাচ্ছে এখানে। এবং যা বললাম, রোদের কারণে একটু মানুষ কম আসতেছে, না হলে অনেক মানুষ হয়ে যায় এই সময়কালে। রোদ কমে গেলে অবশ্যই ভিড় জমবে। এবং দেখেন এইখানে একটা কবুতর পালিয়ে গেছে ভাই, হঠাৎ করে দেখলাম ওই যে দেখা যাচ্ছে, এই যে তারের মধ্যে বসে আছে, এই গেছে গেছে ভাই গেছে, চলে গেছে, শেষ। এই সময়কালে অনেক টিয়া পাখির বাচ্চা, টিয়া পাখি ধরা পড়ে এবং এগুলা বাজারে বিক্রি করতে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন অনেক আসছে এবং আস্তে আস্তে জমজমাট হয়ে উঠতেছে কবুতর বাজার। দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক কবুতর আসছে এবং গাইস আমরাও হাঁটাচলা করতেছি, কি কবুতর নেওয়া যায় ওটা দেখতেছি। এখন দেখেন আস্তে আস্তে কিন্তু জমজমাট হয়ে উঠেছে কবুতর বাজার, অনেক অনেক মানুষ আসছে, অনেক বেচা কেনা চলতেছে কবুতর। এবং দেখেন এখানে কিছু মুরগির বাচ্চা আসছে, এগুলো নাকি টাইগার মুরগির বাচ্চা, সুন্দর ছিল ছোট ছোট। আর দেখেন এখানে আরও আছে অনেক সুন্দর লোকাল কিছু সিরাজি কবুতর আসছে দেখেন। এবং দেখেন এগুলো হচ্ছে বাজরিকার পাখি, এগুলোর হাঁটা চলা, কিচিরমিচির করা, জীবনযাপন, এরা কিছুক্ষণ ডুবে বাইরে বের হবে, ও অনেক সুন্দর লাগে এগুলা। আর গাইস আমরা নিয়ে নিয়েছি এই যে এই রেসার হোমা মাদিটা। সো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এবং এটা আমাদের ফার্মে রাখবো কি রাখবো না এখনও সিদ্ধান্ত নিই নাই, দেখা যাক কি হয় না হয়, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।